পয়গম্বর ঈসা আলাইহিস সালামের জমানায় তার যুগে একজন দরবেশ ছিল, অনেক বড় একজন আবেদ ছিল, আল্লাহর বান্দা, অনেক প্রসিদ্ধ ছিল, এলাকায় মানুষ তাকে অনেক ভালো জানত। এমনকি পয়গম্বর ঈসা নবীও প্রায় দিন দরবেশের সাথে দেখা করতেন, তাকে দিনের বিভিন্ন বিষয় নিয়ে তার সাথে আলাপ করতেন, কথা বলতেন। একদিনের ঘটনা, আল্লাহর পয়গম্বর ঈসা নবী ওই দরবেশের বাড়িতে গেলেন, আবেদের বাড়িতে গেলেন। আবেদের বাড়িতে যাইয়া পয়গম্বর ঈসা নবী আবেদের সাথে কথা বলতেছিলেন। এমন মুহূর্তে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালামের জমানায় আরেকজন দস্যু ছিল, অনেক বড় ভয়ঙ্কর কিলার ছিল, মানুষকে হত্যা করত, ভূমিদস্যু ছিল, সরকারের গুপ্তচর ছিল, সরকারের গুন্ডা বাহিনী ছিল। এমন বড় একজন দস্যু ঈসা নবীর বাড়ি আসলেন। এসে আল্লাহর পয়গম্বর ঈসা নবীকে খুঁজলেন, জি ঈসা আলাইহিস সালাম কোথায় গেলেন? তিনি ভালো ভালো হওয়ার জন্য এসেছেন। খবর নিয়ে জানতে পারলেন পয়গম্বর ওই দরবেশের বাড়িতে গিয়েছেন। এবার ওই দস্যুটি, ওই দুশ্চরিত্র খারাপ লোকটিও দরবেশের বাড়িতে গেলেন। দরবেশের বাড়িতে যাইয়া বাহির থেকে ডাক দিলেন, আর দরবেশ জানলা দিয়া উঁকি মেরে দেখলেন যে দরজায় কে এসেছে। ডাক দিয়া বলল, কে গো তুমি? বলে, আমি অমুক লোক, আমি পয়গাম্বারের কাছে এসেছি ভালো হওয়ার জন্য, আমাকে ভিতরে ঢুকতে দাও, আমি পয়গাম্বারের সোহবতে থাকতে চাই, আমি খারাপ কাজ ছেড়ে ভালো হতে চাই। এবার পয়গম্বর ঈসা নবী বললেন যে তাকে ভিতরে আসতে দাও। দরবেশটা, ওই দরবেশও ওই দস্যুটির দ্বারা অনেক নির্যাতিত হয়েছে, অনেক কষ্ট পেয়েছে। এজন্য দরবেশ ওই আল্লাহর বান্দা আবেদ ওই দস্যুটিকে খারাপ জানে, খারাপ চোখে দেখে। এবার দরবেশ ডেকে বলল, পয়গম্বর, খারাপ একটা লোক দস্যু, এ অনেক বড় জালেম, এখানে একে আসতে দেওয়া ঠিক হবে না। ঈসা আলাইহিস সালাম বললেন, না না, তাকে আসতে দাও, সে ভালো হওয়ার জন্য এসেছে। বলে, না না পয়গম্বর, অনেক বড় খারাপ লোক, অনেক বড় বাজে লোক। সে এখানে আসলে তার পাপের পাপের তার পাপের কারণে সে যে অভিশপ্ত হয়েছে, ওই অভিশাপ আমাদের গায়েও লাগবে, তাকে ভিতরে আসতে দেওয়া যাবে না। পয়গাম্বর ঈসা নবী ডেকে বললেন, এ আল্লাহর বান্দা আবেদ, যেহেতু সে ভালো হতে এসেছে, বলে পয়গাম্বর সে ভালো হবে না, এইটা সে এমনিতেই বলতে আসে, প্রয়োজন নাই তাকে এখানে ঢুকতে দেওয়ার। এমনকি একটু আগ বাড়িয়ে এই দরবেশ বললেন যে পয়গাম্বর, এই ব্যক্তি যদি মুসলমান হয় আর এই ব্যক্তিকে যদি আল্লাহ জান্নাত দেয়, আর তার সাথে যদি আল্লাহ আমাকেও জান্নাত দেন, তার সাথে জান্নাত আমার দোজকের সমতুল্য। তো এই দরবেশটা ডেকে বলতেছে কি যে তার সাথে যদি আল্লাহ আমাকে জান্নাত দেয়, তার সাথে জান্নাত দেওয়া মানে আমার জন্য ওটা দোজক। এবার এই কথা শোনার পরে পয়গাম্বর ঈসা নবী আল্লাহর পক্ষ থেকে ওহির অপেক্ষায় রইলেন। ঈসা পয়গাম্বর দরজা খুলে বাহিরে চলে গেলেন। দস্যুটাকে নিয়ে একটা গাছের নিচে বৈশা আল্লাহর বান্দাই দস্যুটাকে কালিমা পড়িয়ে মুসলমান বানাইলেন, তওবা করাইলেন, নতুন একটা জীবন ফিরে পাইল। আর আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, পয়গাম্বর আমার ওই দরবেশ বান্দাকে জানাইয়া দেবেন, ও যেহেতু আমার এই বান্দাটার সাথে জান্নাতে থাকলে ওর কাছে ওইটা দোজক মনে হবে, ঠিক আছে, ওকে আমি জান্নাত দেব না, আমার এই বান্দার সাথে ওকে আমি জান্নাত দেব না, আর মনের আশা আমি পূর্ণ করে নিলাম। ও যেহেতু জাহান্নামে যেতে চায়, আমি ওর সব ন্যাক আমল ধ্বংস করে দিলাম, কারণ ও আর ন্যাক নিয়ে অহংকার করেছে, কারণ ও আর বুজুর্গ নিয়ে অহংকার করেছে। পয়গাম্বার আপনি জানাইয়া দেন, আজকে থেকে দুজনের এই নতুন জীবন শুরু হলো। এজন্য ভাই অহংকার করা যাবে না। অহংকার করলে লা ইয়াদখুলুল জান্নাহ, যার ভিতর যাররা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি মালিকের জান্নাতে যাবে না। এজন্য অহংকার করেছিল ফেরাউন, অহংকার করেছিল নমরুদ, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া থেকে নেস্তে নাবুদ করে দিয়েছে। এজন্য যারা যারা অহংকার করেছে ক্ষমতা নিয়া, টাকা নিয়া, শক্তি নিয়া, আল্লাহ তাআলা যে যাই নিয়ে অহংকার করে, আল্লাহ তাআলা চিরতরে তাদেরকে ধ্বংস করে দেন। ওই যে আল্লাহ তাআলার এক বান্দা আবেদ বান্দা সমুদ্রের পারে বসা ছিল, আর আকাশের একটা মেঘ এসে তার মাথায় ছায়া দিতেছিল। এই ঘটনা একজন খারাপ লোক দেখল। ওই যুগের ওই বুজুর্গ অনেক বড় বুজুর্গ ছিল, অনেক বড় আবেদ ছিল, বনি ইসরায়েলের যুগের ঘটনা। আর ওই আল্লাহর বান্দাটাও অনেক বড় খারাপ ছিল, জীবনে কোনোদিন এক কাজ করে নাই, এমনকি জীবনে কোনোদিন গুনার কাজও ছাড়ে নাই। এমন খারাপ ব্যক্তিটি যখন দেখল নদীর পারে একজন আল্লাহর বুজুর্গ বসে আছেন, আল্লাহর একজন এক বান্দা বসে আছেন, আর আকাশের মেঘ এসে তার মাথায় ছায়া দিতেছে। এই দৃশ্য দেখার পরে আল্লাহর বান্দাটা চিন্তা করল, ওই বুজুর্গর পাশে যে যদি আমি বসি, হয়তো তার কাছে বসার কারণে, তার সে তো ভালো বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, তার সোহবতে থাকার কারণে আল্লাহ আমাকেও মাফ করে দিতে পারে, কারণ আমি অনেক বড় গুনাহগার, জীবনে কোনোদিন নেক কাজ করি নাই, জীবনে কোনোদিন খারাপ কাজ সারি নাই। দেখি ওই আল্লাহর প্রিয় বান্দার সাথে বসলে আল্লাহ আমাকে মাফ করে কিনা। এই চিন্তা করে আল্লাহর বান্দাটা ওই বুজুর্গর পাশে মেঘের ছায়ার নিচে যা বসলেন। এবার ওই আবেদ আল্লাহর বুজুর্গ বান্দাটা যখন ওই নিকৃষ্ট খারাপ লোকটা তার পাশে যাইয়া বসল, সে তাকে দূর দূর করে তাড়াইয়া দিল, বলে যাও যাও এখান থেকে চলে যাও, তুমি অনেক খারাপ লোক, দুশ্চরিত্র লোক, দুষ্ট লোক, তোমার আমার কাছে কোনো জায়গা নাই, এখান থেকে দূরে চলে যাও। আল্লাহর বান্দাটা মনে কষ্ট পাইল, আল্লাহর বান্দা মনে কষ্ট পাইয়া দূরে চইলা গেল। এবার বুজুর্গ দেখতেছে যে মেঘটা ওই বুজুর্গর মাথার থেকে চইলা যাইয়া এবার ওই গুনাহগার পাপী লোকটার মাথার মধ্যে ছায়া দিতেছে। ভাইরা আমার, এ আমার বাবাজিরা, দেখো অহংকার কি জিনিস। এইবার আল্লাহর বান্দা যখন উইঠা গেল, বুজুর্গর মাথার উপরের মেঘ যাইয়া ওই গুনাহগার বান্দাটার মাথার উপরে ছায়া দিতেছিল। আল্লাহ ওই যুগের নবীকে জানিয়ে দেন, পয়গাম্বার আমার ওই বুজুর্গ বান্দাকে জানিয়ে দেবেন যে তার নেক নিয়া অহংকার করেছে, যে তার ভালাই নিয়া অহংকার করেছে, অহংকার আমি আল্লাহ পছন্দ করি না। অহংকার হলো আল্লাহর গায়ের চাদর। যে ব্যক্তি নিজেকে নিয়ে অহংকার করল, সে যেন আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করল। ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার আল্লাহ তার পয়গাম্বারকে জানিয়ে দেন, পয়গাম্বার আপনি ওকে জানাইয়া দেবেন, ও আমার বান্দাকে খারাপ জানার কারণে, আমার বান্দা তো ভালো নিয়াত নিয়ে ভালো আশা নিয়ে ওর কাছে এসেছিল, কিন্তু আমার বান্দাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
আমার বান্দাকে খারাপ ভেবে তাড়িয়ে দিয়েছে, আপনি ওই বুজুর্গকে বলে দেন যে আমি ওর সব নেক ধ্বংস করে দিয়েছি, আজকে থেকে আমার ওই খারাপ বান্দার নতুন জীবন শুরু হইল গুনাহমুক্ত, আর এই বুজুর্গরও নতুন জীবন শুরু হইল, তার আমল নামায়ও কোনো আর নেকি রইল না। এজন্য ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সরকারে দুজাহা আবার নবী ডেকে বলেন, তোমরা কখনো গুনাহগারকে, যারা গুনাহ করে তাদেরকে তোমরা ঘৃণা কইরো না, পাপীকে নয়, পাপকে ঘৃণা করো, পাপীকে কখনো ঘৃণা কইরো না, কারণ সে তওবা করে ভালো হইয়া যাইতে পারে। এজন্য যারা অহংকার করে আল্লাহ তাআলা তাদের নেক, তাদের আমল ধ্বংস কইরা দেন। এজন্য অহংকার করা যাবে না ভাই।